নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। ভাদ্র মাসের 15 দিনের পর থেকেই বাকি যে 15 দিন থাকে তার আগেই আমাদের ইচ্ছা রান্নাগুলো করে নিতে হয়। তা সেটা যে যার ইচ্ছা মতো দিন দেখেই ইচ্ছা রান্না করে নিতে পারে। বাড়ির সবাই ছুটি ছাটা দেখে শনিবার রান্না আর রবিবার পান্না সেরে ফেললাম। মা মনসার পুজো তো ঠাকুরমশাই সারেন, কিন্তু যেহেতু কর্তামশাই অফিস যান সকাল সকাল, সেই জন্য রান্না পুজোর রান্না ভাত না খেয়ে অফিসে পাঠাই কী করে, সেই জন্য আলাদাভাবে মনসার ডাল দিয়ে পুজো করে তারপরে কর্তামশাই নিজেই সেই পুজোর প্রসাদ মা মনসার হাতেই তুলে দেন। সেই থেকে আজও চলে আসছে, মা মনসার ভাতটা কর্তামশাই মনসা ঠাকুরের কাছেই তুলে দেন। আর রান্না পুজো হবে, ইলিশ মাছের নেশা তো আমাদের সবার থাকে। ইলিশ মাছটা সন্ধ্যেবেলায় সব চলে এসেছে। আর এবারে মাছগুলো সব পরপর বেছে নিতে হবে, তারপর সবজি কাটা, অনেক কিছু কাজ আছে, বাটা বুটি সব কিছু করতে হবে। তারপর মা মনসাকে আমাদের নিমন্ত্রণ জানাতে হবে, যেহেতু আমি পূজা করছি ওনাকে নিমন্ত্রণ না জানিয়ে তো মা মনসার ভাত রান্না করতে পারি না। এই সব আছে আমাদের রীতি রেওয়াজের মধ্যে, পরপর সেগুলো করে যেতে হবে। আমার ইউটিউবের বন্ধু বান্ধবীরা তারা সবাই বলেছিল আমার মুখে শুনে, যখনই আমাদের রান্না পুজো আছে বলছে ভিডিও করবে দেখবো আমরা। আমি বললাম বড্ড ভিডিও লং হয়ে যাবে কিন্তু অনেক বড়। বলেছে হ্যাঁ তুমি দাও আমি দেখব। বন্ধুরা, তোমাদের পছন্দের জন্যই কিন্তু আমি রান্না পুজোর ভিডিওটা বানিয়েছি, আর তাছাড়া আমি রান্না পুজোর ভিডিও গতবারেও বানিয়েছিলাম। আমাদের 9 রকম সবজি নিয়ে রান্না করতে হয়, মানে ভাজা করতে হয়। তাতে 11 রকম হয়ে গেলেও অসুবিধা নেই, কিন্তু বিজোড় দিতে হবে। এর মধ্যে মেন সবজি হচ্ছে সজনা শাক, ওল, এই দুটো কিন্তু আমাদের লাগবেই। আর মাছের মধ্যে লাগবে মেন হচ্ছে চিংড়ি মাছ, তার সঙ্গে থাকবে ইলিশ মাছ, সঙ্গে কিছু রুই মাছও রাখতে হয়। আর চাটনি করতেই হবে, চাটনির মধ্যে মাস্ট হচ্ছে চালতা, কাঁচা তেঁতুল আর পাকা তেঁতুল। রান্না পুজোর এক সপ্তাহ আগে থেকেই ঘর বাড়ি পরিষ্কার করা, ঝুল ঝাড়া, ঝাড় দেওয়া, কাচাকুচি করা, অনেক অনেক কাজ লেগে থাকে আমাদের। এমনকি রান্নাঘরের যেসব মশলার ডিপে থাকে তাকেও কিন্তু পরিষ্কার করতে হয়, চুবড়ি থাকলে সেগুলোও পরিষ্কার করে নিতে হয়। কোনো রকম নোংরা ঘরে, রান্নাঘরে, বারান্দায় যেন একটুও না থাকে, সেইভাবেই কিন্তু পুজোটা করা উচিত আমাদের। তো আমরা চেষ্টা করি যতটুকু করার, যতটুকু পারি, এই আর কি।
বিয়ে হয়ে আসার পর থেকে শাশুড়ি মা তুলে দিয়েছিলেন, বলেছেন যে খেতে গেলে বানাতেই হবে, আর রান্না পুজো করে খাওয়ার যে মজা সেটা তো আছে। হ্যাঁ, কষ্ট অনেক আছে, কিন্তু যাদের আবার রান্না পূজা নেই তারাও কিন্তু মাঝে মাঝে মনের মধ্যে কষ্ট করে যে যদি এইভাবে রান্না পুজো হতো, ভাজাভুজি, পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, এর খাওয়ার মজাই একটা আলাদা। সেই জন্য প্রত্যেক বছরই হয়তো কষ্ট হয়, হয়তো না, সত্যিই কষ্ট হয়, গা হাত পা ব্যথা হয়ে যায় খাটনির খেটে খেটে, কিন্তু তবুও পরে মনে হয় যে মা মনসাকে ভাত তো দিতে পেরেছি। সমস্ত সবজিগুলো যেগুলো ভাজাভুজি করা হবে কলা পাতার মধ্যে রেখে দিচ্ছি কেটে কেটে, তারপর চুবড়ির মধ্যে ভরে নিয়ে সব ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলে আলাদা আলাদা করে নিয়ে আবার কলা পাতার মধ্যে পেতে নেব। তারপর নুন হলুদ মাখিয়ে রেখে দেব। পরপর পরপর সব ভাজতে শুরু করে দেব। এই কাজটা আমি সন্ধেবেলা থেকেই শুরু করে দিই, না হলে কিন্তু অনেক রাত হয়ে যাবে। বিকালবেলা শুরু করলে অনেকটাই ভালো হতো। এখন অনেক কিছু কাজ করতে করতে না এবছরে আমি আর বিকালে সবজি কাটার সময় পাইনি, সেই জন্য একটু দেরি হয়ে গেল। ওতে কোনো অসুবিধা নেই, আর অল্প লোকের খাবার দাবার বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। রাত 12টার মধ্যেই আশা রাখছি সব কিছু কমপ্লিট করে ফেলবো। তার সঙ্গে বাড়ির বাচ্চারা আনন্দ করে খাওয়া দাওয়া, বাপের বাড়ির লোকজন, নিজের মেয়ে ছেলে সবাইকে নিয়ে রান্না পুজোর খাওয়ার, রাতের খাওয়াটা, ইলিশ মাছের তেল দিয়ে গরম ভাত আর ইলিশ মাছ ভাজা, এই স্বাদটা ছোটোবেলা মায়ের কাছে যে পেয়েছিলাম না, সেটা আজও ভুলতে পারি না। আজও যখন নিজে রান্না পুজো করি তখন মনে হয় রাত্রিবেলা কলা পাতায় গরম ভাত ঢেলে আর ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাওয়ার সেই মজাটাই আলাদা। সেটা কিন্তু বজায় রাখার জন্য আজও আমি কিন্তু প্রত্যেক বছরই যদি কোনো ঠেক না পড়ে যায়, কোনো অশুভ ঘটনা বাড়িতে না ঘটে থাকে, তাহলে কিন্তু আমাদের এগুলো করে যেতেই হয়। কিন্তু অশুভ ঘটনা ভগবান করুক যেন না আসে, সেই জন্য আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি, কষ্ট হয় তবুও করে যাচ্ছি রান্না পুজো। আর তাছাড়া আমাদের পাড়াতে, মানে আমি যেখানে থাকি ওখানে কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু ইচ্ছা রান্না হয়। সেই জন্য সেই ইচ্ছা রান্নার সন্ধ্যাবেলাটা প্রত্যেকটা ঘরে এক্সট্রা করে প্রচুর আলো জ্বলে, মনে হয় যেন কোনো একটা সত্যিই কোনো উৎসব হচ্ছে পাড়ার মধ্যে। ইচ্ছা রান্নার মাছ কেনার একটা ধুমও পড়ে যায়, সবাই মিলে বাড়ি থেকে গিয়ে মাছ নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, বাজার করছে। এই যে মজা একটা ইচ্ছা রান্নার সন্ধ্যাবেলাটা দারুণ লাগে। মনে হয় যেন পাড়ার মধ্যে একটা উৎসবের মেজাজ চলে এসেছে। সে একটা কি আনন্দ, সেটা বাচ্চা থেকে বড় সবার মধ্যেই আসে। যাদের বাড়িতে রান্না পূজা আছে তাদের বাড়ি নিশ্চয়ই তারা বুঝতে পারছো কতটা মজা হয়।
আর চালতা কাটাটা ভীষণ শক্তের কাজ। চালতা কাটতে আমি ভালো পারি, কিন্তু সেটা কথা নয়, চালতা কাটতে আমি ভালোবাসি না। কেন অসুবিধা হয় এখানেই, কোথায় হাতটা স্লিপ খাবে, হাতটা কেটে যাবে, সেই জন্য একটু ভয় ভয় করেই চালতাটা কাটি। কিন্তু চালতার চাটনিটা খেতে যে অসম্ভব ভালো হয়, সেই জন্য হাজার কষ্ট হলেও না আমি সেটা বানাবার চেষ্টা করি। সব থেকে বড় কথা কি বলতো, আমার ছেলে মেয়েরা খেতে খুব ভালোবাসে এই চালতার চাটনিটা। এর মধ্যে থাকবে চিংড়ি মাছ, খুব দারুণ খেতে হয়। সেই জন্য আমার মনে হয় যে হয়তো কষ্ট হয়, কিন্তু তারা তো খেতে ভালোবাসে আর আমিও খেতে ভালোবাসি। চালতার চাটনি খেতে নিশ্চয়ই তোমরা সবাই ভালোবাসো, কিন্তু মাছ দিয়ে খেয়েছো বলে তো আমার মনে হয় না। তোমরা যদি মাছ দিয়ে চালতা চাটনি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবে তোমাদের কেমন লাগে। ছোটোবেলায় দেখেছি ঠাকুমাকে এইভাবে রান্না পূজার দিন বানাতে, তারপর আমার বড় জেঠিমা তিনিও এইভাবেই বানাতেন, এখন মা বানিয়ে চলেছেন। তারপর আমার সংসার হয়েছে, আমার বিয়ের পরে আমিও বানাচ্ছি। আমার শাশুড়ি মা আমাকে যেভাবে শিখিয়ে দিয়েছেন সেভাবে আজও করে যাচ্ছি। চালতার চাটনি মানে শুধু যে চালতা পড়বে এটা তা নয়, কিন্তু এখানে পড়বে তেঁতুল কাঁচা, পাকা তেঁতুল, তারপরে তোমার সবজি পড়বে যেমন কুমড়ো, ঢ্যাঁড়স, বেগুন, এই সমস্ত সবজি দিয়েই কিন্তু টকটা হবে। টক টক মিষ্টি মিষ্টি এই রেসিপিটা হবে। নারকেল দুটো বাজার থেকেই কিনে আনা হয়েছে। আমাদের গাছ থাকা সত্ত্বেও নারকেল পাড়ার লোক পাওয়া গেল না, যার জন্য কিনে আনাই হয়েছে। দুটো নারকেলকেই কিন্তু একসঙ্গে ভেঙে নিয়ে তারপরে ছোট ছোট করে কুচিয়ে নিয়েই আমি ভাজতে দিয়ে দেব। আর নারকেলগুলো এত খোড়েল হয়ে গিয়েছিল, মানে ভাঙার সঙ্গে সঙ্গেই পুরো শাঁসটা খোলা থেকে আলাদা হয়ে যাচ্ছিল, যার জন্য পিছন দিকের যে কালো আস্তরণটা আছে না, ওটা ভালো করে ছাড়াতে পারলাম না আমি।
বাবা, ওটাগুলো হচ্ছে
সেই জন্য পুরোপুরি টুকরো টুকরো করে আমি ভেজে নিচ্ছি, ভাজার জন্য কেটে নিচ্ছি আর কি।
এ হচ্ছে না। এ আপনি ওটা
দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে খোসা থেকে শাঁসটা আলাদা হয়ে যাচ্ছে।
ভালোই হয়েছে।
এইগুলো কি জানো তো, অনেক দিন ধরে নারকেল যখন পড়ে থাকে গোডাউনে, পড়ে থাকতে থাকতে, শুধু আমাদের বাড়িতেও কিন্তু এরকম হয়, অনেক নারকেল যখন একসঙ্গে পড়ে থাকে তখন দেখবো যে ছাড়াবার সময় ওটা খুলে আপনি আপ বেরিয়ে আসছে। এই নারকেলগুলো অনেক সময় কিন্তু খুব মিষ্টি হয়, জলটা কমে আসে তো, যার জন্য মিষ্টিটা খুব হয়। বুড়ো রান্না আছে না, বুড়ো রান্নার দিনকে কিন্তু রাত্রিরেই রান্না হবে, তারা কিন্তু পরের দিন কোনো রান্না করতে পারবে না, সব কালকের রান্নাই খেতে হবে, আর সঙ্গে পান্তা ভাত ভাজাভুজি।
কিন্তু আমাদের যেহেতু ইচ্ছা রান্না, সকালবেলা তোমার ইচ্ছা মতো রান্না আবারও করতে পারো। লোকজন যদি বেশি হয় এক্সট্রা ডাল ভাত রান্না, মাছের ঝাল সবই করা যায়। আর রাতের বেলা কিন্তু যা রান্না পুজোর হবে, যে রান্নাটা মেন হবে, ভাজা ভুজি চাটনি পায়েস, সেইটাই কিন্তু পরের দিন ঠাকুরকে দেয়া হয় আমাদের। পরের দিন যে গরমটা রান্না করা হয় সেই সবগুলো কিন্তু কোনোটাই মায়ের কাছে দেওয়া হয় না। লোকজনের জন্যই কিন্তু পরের দিন রান্নাটা করা হয়, কারণ অনেকে আছে না পান্তা ভাত খেতে পছন্দ করে না, তাদের জন্য গরম ভাত করতে হবে। আবার গরম ভাত করলে কি তুমি শুধু শুধু খেতে দিতে পারবে? তার সঙ্গে একটা তরকারি চাই, মুগের ডাল চাই, মাছের ঝাল চাই, এগুলো তো করতেই হবে। তো আমাকেও সব কিছুই করতে হয়েছে। ছোটোবেলায় দেখতাম ইলিশ মাছের মাথা দিয়ে মা একটা ঘ্যাঁট চচ্চড়ি বানাতো, মানে ওটাকে কি বলে জানো তো, ছ্যাঁচড়া বলে। সবজির খোসা টোসা দিয়ে মা বানাতো, দারুণ দারুণ খেতে হতো কিন্তু। সঙ্গে দিত অনেকটা পুঁই শাক। এই যে মায়ের ভাতের জন্য যে ভোগের ভাতটা রান্না হবে সেটা আমাদের হয় মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িটা বাজার থেকে কিনে আনার পর ছোবড়া দিয়ে খুব ভালো করে ভিতরটা পরিষ্কার করে নিতে হয়, না হলে যে বালি ভাবটা থাকে না, ভাতের সঙ্গে গেলে দাঁতের মধ্যে পড়বে, ওটা দাঁতটাও কেমন হবে আর খাওয়াটাও ঠিক নয়। সেই জন্য খুব ভালো করে ঘষে ঘষে ভিতরটা পরিষ্কার করতে হয়। পারলে কিন্তু ওভারনাইট জলের মধ্যে ডুবিয়ে রাখলে আরও ভালো হয় এই হাঁড়িটা। আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়েছি, তারপরেই ব্যবহার করব। আমি আর সারা রাত ধরে জলের তলায় রাখিনি। ব্যাস, এবারে কিন্তু মাছগুলো বেছে নিতে হবে। কলা পাতায় ইলিশ মাছ না রাখলে কি আর মানায়? হ্যাঁ, গাছের কলা পাতাগুলোও কিন্তু প্রায় নষ্টের মুখে। যেটুকু পাওয়া গেছে সেটুকুই কর্তামশাই এনে দিয়েছে, তার মধ্যেই মাছটাকে বাছতে হবে। মাছগুলো প্যাকেট থেকে খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু বাচ্চারা এসে গেছে, তাদের আর ধুম দেখোনি। তারা যা মাছগুলোকে নিয়ে অনেক রকম ভিডিও বানানো হয়ে গেছে তাদের। ছোটোবেলায় যখন আমার বাবা মাছ আনতেন রান্না পুজোর দিনকে, সেদিনে অধীর আগ্রহে বসে থাকতাম, আমার বাবা মাছটা বড় আনবে না আমার জেঠুরা বড় বড় মাছ আনবে সেটা দেখার জন্য। কিন্তু জানো দুঃখের বিষয়, আমার সেজ জেঠু কিন্তু অনেক বড় ইলিশ মাছ কিনে নিয়ে আসতো, আর আমি সেটা দেখতাম, আমাদের কি ভালো লাগতো দেখে।
আজকে আমার রান্না পূজা, আমি মাছ কাটতে বসেছি।
ভাবতাম এবার আমার বাবা কত বড় মাছ নিয়ে আসবে, তখন আমাদের রাগাতো, দেখবি তোর বাবা ছোট মাছ নিয়ে আসবে।
আনাজ টানাজ সব কাটা হয়ে গেছে, তাহলে চলো মাছটা কেটে নিই।
তো দেখলাম আমার বাবার মাছগুলো যখন আনতো একটু সাইজে ছোট হয়ে যেত, আমাদের মনটা কিন্তু খুব খারাপ হয়ে যেত।
মা মন খারাপের দেখেই বলতো, জানিস তো ছোটো ইলিশ মাছগুলো খেতে ভালো হয়, আর তোর জেঠু ইলিশ মাছ নিয়ে এসেছে না, ওটা খেতে ভালো হবে না। আমরা কিন্তু সেটাই ভাবতাম, কিন্তু পরে বড় হয়ে দেখেছি বা বুঝতে পেরেছি সত্যি মিডিয়াম সাইজের ইলিশ মাছগুলো খেতে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। আর এখন বর্ষার ইলিশ তো ডিমে বোঝাই, ডিম মাছগুলো কিন্তু একটু টেস্টটা কম হয়, আর ডিমগুলো খেতে ভালো লাগে বলে ডিমওয়ালা মাছ কেনা হয়, কিন্তু মাছের টেস্টটা একটু কমেই যায়।
পুরো ছায়া করে দিচ্ছে। সবে তো দিচ্ছি।
চলো কথা না বাড়িয়ে পরপর মাছগুলো বেছে নিই, অনেকগুলো মাছ বাছতে অনেক সময় লাগবে।
এখানটা বড্ড আঁশ লাগে।
অনেকক্ষণ ধরে সবজি কেটেছি, তারপরে এতগুলো মাছ কাটছি, কোমরটা খুবই ব্যথা আরম্ভ হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা, কাজ তো করতেই হবে যেহেতু পুজো। সবজিগুলো সব জল ঝাড়ানো হয়ে গেছে। এবার কলা পাতা পেতে সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। এবারে নুন হলুদ মাখানো হবে, তারপরে ভাজা হবে। পরের দিন অনেক রকম রান্নাবান্না আছে বলে এবছর সবজির খুব একটা বেশি করে ভাজার জন্য কাটা হয়নি, কারণ প্রত্যেক বছর সকালবেলা যা কিছু থাকে দুপুরবেলা একটু হয়তো খাওয়া হলো, কিন্তু সবটা খাওয়া হয় না, কারণ ভাজাভুজিটা না আজকাল আর কেউ বেশি খেতে চায় না, সবটাই কিন্তু ফেলা যায়। সেটা সবজির যা দাম সেই অনুযায়ী চিন্তা করে এত ফেলার দরকার বা কী আছে, তার থেকে একটু কম কম করে করলেই হয়। কারণ পরের দিন মাছ ভাত আর সবজি টবজি যা থাকে সেগুলোই সব খেতে ভালোবাসে, আর সঙ্গে গরম ভাত তো থাকেই। সবজির ওপরে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি।
এবারে যে চালতা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো একটা থালার মধ্যে নিয়ে নোড়ার সাহায্যে একটু করে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিলে কি হয় নিশ্চয়ই বুঝতে পারছো, সমস্ত যে ঝাল মশলা বলো, টক যা কিছু, আর যে চিনি দেবো, সব স্বাদটা কিন্তু ওই ফাটিয়ে নেওয়ার চালতার মধ্যে কিন্তু খুব ভালো করে প্রবেশ করে। তাতে করে যখন শুধু চালতাগুলো চিবিয়ে খাওয়া হবে দারুণ খেতে লাগবে। এদিকে মাছগুলোকেও সব নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা বড় কাটাপোনা ছিল, মানে একটা রুই মাছ, সেই রুই মাছটাকেও ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর চিংড়ি মাছগুলোতেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে সমস্ত কিছু মাখানো হয়ে গেছে, নুন আর হলুদ সবজিতে বলো মাছে বলো সব সাইডে রেখে দিলাম। এবারে আমার আসল কাজ শুরু। এবারে ঠাকুরকে তো জানাতে হবে যে আমি আজকে পূজা করছি, মা মনসাকে নিমন্ত্রণ করতে হবে। পান আর সুপারি দিয়ে প্রদীপ জেলে বাতাসা দিয়ে পুজো দিতে হবে। আর সেটা আমাদের প্রত্যেকবারই নিয়ম আছে, পুজো শুরু হওয়ার আগেই এটা করতে হবে। ভালো করে মাকে জানানো হয় যে মা, আমি আজকে রান্না করছি, তোমার নিমন্ত্রণ, তুমি কিন্তু আসবে আমার বাড়িতে খেতে। আমার বাড়িতে বাচ্চা বড় সবাই থাকে, আর ভুল ত্রুটি মানুষের মধ্যেই তো হয়। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করো মা। এইভাবেই পান আর সুপারি দিয়ে মা মনসাকে নিমন্ত্রণ করতে হয়। তারপরে আমি রান্নাঘরে যাব, গিয়ে উনুন পূজারও একটা আমার ব্যাপার থাকে, সেই জন্য মাকে খুব ভালো করে সন্ধে দিয়ে শাঁখ বাজিয়ে মাকে নিমন্ত্রণ করতে হয়, জানো তো। এটা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এই একই নিয়ম। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি মাকে, তারপরে আমার শাশুড়ি মা, তারপরে আমি। এবারে চলে আসবো আমি রান্নাঘরে। রান্নাঘরে ওভেনটা আমি নামিয়ে নিয়েছি মেঝেতে, কারণ রান্না করতে হলে অনেক রাত ধরে রান্না করতে হবে, আর সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে গেলে ভীষণ পা ব্যথা করে আজকাল। ওই জন্য ভাবলাম ওভেনটাকে নিচে নামিয়ে নিয়েছি, আর যেটা ছোট গ্যাস আছে ওখানটাতেই আমি মায়ের ভোগটা রান্না করব, মানে ভাতটা যেটা হবে সেটা ওখানেই রান্না হবে। ওভেনটা জ্বালিয়ে হাঁড়ির মধ্যে জল দিয়ে গ্যাসের মধ্যে চড়িয়ে দিলাম। এদিকে চালও ধুয়ে রেখে দিয়েছি জল ঝারিয়ে। ততক্ষণে এদিকেও একটা গ্যাস জ্বালিয়ে দিলাম আর কড়াও বসিয়ে দিয়েছি। বেশ অনেকটা তেল দিয়ে দেব, কারণ ভাজাগুলো এমনভাবে ভাজতে হবে, সকালেও তো খাওয়া হবে, যেন ভাজাগুলো খারাপ হয়ে না যায়, সেইভাবেই ডুবো তেলে ভালো করে কিন্তু প্রত্যেকটা ভাজা ভেজে নিতে হবে। এবারে চালটা তুলে দিচ্ছি, গরম হয়ে গেছে জলটা, চালটা তুলে দিয়ে সরাটা চাপা দিয়ে দেব।
এদিকে কড়ার তেল খুব ভালো গরম হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ভাজা দিয়েই আজকে ভাজাভুজি শুরু করলাম। এদিকে ভাতও কিন্তু ফুটে উঠেছে, আর ভাতটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়েছি। তারপরে আরও এক হাঁড়ি ভাত বসিয়ে দিলাম, এটা আমাদের রাত্রে খাওয়া হবে। আর মাটির হাঁড়ি যে ভাতটা বসানো হয়েছিল ওটা শুধুমাত্র কাল সকালে মায়ের ভোগের জন্য, আর বাকি যারা খাবে তারা সব ওখান থেকেই অল্প অল্প করে পান্তা ভাত খাবে। ওই হাঁড়ির ভাতটাও কিন্তু রেডি হয়ে গেছে। ওই ভাতটা নামিয়ে রেখে ভাজাভুজির জন্য কড়াটা ওই সাইডে করে দিলাম, আর লোহার কড়াটা বসিয়ে দিলাম। মাছগুলোকে এবার ভেজে নিতে হবে। রান্না পুজোর মেন খাবার দাবারই হচ্ছে ভাজাভুজি, আর কত রকমের ভাজাভুজি করতে হয় সেটা তো দেখেইছো। আর সেই জন্য একটা ওভেনের ওপর নির্ভর করে কিন্তু ভাজাভুজিটা রাত ভোর হয়ে যাবে। দুদিকেই রান্না করতে হচ্ছে, আর ইন্ডাকশানেও কিছু কিছু জিনিস করে নিতে হচ্ছে, না হলে কিন্তু অনেক রাত হয়ে যাবে। আর বাড়ির বাচ্চারা একদম আর বড়রা অনেক রাত পর্যন্ত তো জাগতে পারে না, তাদের কথা চিন্তা করতে করতেই কিন্তু মনে হয় যে তিনটে চারটে করে যদি ওভেন থাকে সবেতেই একসঙ্গে রান্নাটা করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর সেই কথা ভাবতে ভাবতেই তিনটে গ্যাসই কিন্তু জ্বেলে ফেলেছি আমি। এখানে দুটো জ্বলছে আর একটা কিন্তু ইন্ডাকশান জ্বলছে, সেখানে কিন্তু খাসার ডালটা সিদ্ধ করতে দিয়েছি আমি। মাছগুলো ভেজে নেওয়ার পরেই চিংড়ি মাছগুলো কড়ার মধ্যে আবার দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব, কারণ এই চিংড়ি মাছগুলো দিয়েই কিন্তু টক মিষ্টি চাটনিটা তৈরি হবে। আচ্ছা, এদিকে আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে এক চামচ জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার ওই যে বলেছিলাম না, ইন্ডাকশানে আমি খাসারি কড়াইয়ের ডালটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সেই ডালটা সাঁতলে নেবো। এবারে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আর রাত্রের জন্য আমি এখানে ওটা আমি এখানে দেখাইনি, একটু পাতলা করে নিয়েছি। আর বাকিটা কাল সকালে পান্তা ভাত দিয়ে খাওয়া হবে বলে একটু চাবড়া মতো এই ডালটা আমাদের বানাতে হবে। মানে ডালটা যতটা পারা যায় কড়ার মধ্যে শুকনো করে নিতে হবে। তারপর থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, এবারে খুন্তির সাহায্যে মেলে দিয়ে সকালে পিস করলে সুন্দর করে পিস হবে।
এবারে চাটনির জন্য যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো নিয়ে চলে আসলাম। আর কড়ার মধ্যে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। সমস্ত সবজি, ঢ্যাঁড়স, বেগুন, তারপরে দিয়েছি তোমার কুমড়ো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা চালতা। চালতাগুলো তুলে দেওয়ার পরে সবজির সঙ্গে আবারও ভালো করে ভেজে নিয়েছি। তারপরে একটু বেশি করে জল দিতে হবে, কারণ সবজিগুলো সিদ্ধ হবে আর চালতাও সিদ্ধ হতে সময় লেগে যায়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1 চামচ হলুদ। তারপরে যে কাঁচা তেঁতুলগুলো ছিল কাঁচা তেঁতুলগুলো দিয়ে দিলাম। আর বেশ অনেকটা পাকা তেঁতুল নিয়েছি, জলের মধ্যে ভালো করে গুলে নিয়ে সবজির মধ্যে দিয়ে দেব। এবারে যে চিংড়ি মাছগুলো ছিল সেই চিংড়ি মাছগুলো প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিলাম, আর অল্প একটু রেখে দিলাম যদি কেউ ভাজা খেতে চায় চিংড়ি মাছ, সেই জন্য। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি 2 বাটি দিয়েছি, প্রথমে 1 বাটি দিয়েছি, তারপরেও কিন্তু আরেক বাটি চিনি দিয়েছিলাম। এদিকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল মিক্সির মধ্যে দিয়ে ফাইনভাবে বেটে নেব। আমাদের রান্না পুজোয় কিন্তু গোটা চালের পায়েস করতে নেই, আমাদের চাল সবসময় এরকম শিলে বেটেই বানানো হতো। এখন যেহেতু মিক্সির যুগ এসে গেছে সেই জন্য মিক্সিতে বেটে নিয়েই করি। হাঁড়ির মধ্যে অল্প জল দিলাম, না হলে চাল গুঁড়ো সঙ্গে সঙ্গে কিন্তু ধরে নিতে পারে। অল্প জলটা দিয়ে তারপরে বেটে রাখা চাল গুঁড়িটা পুরোটাই দিয়ে দিলাম। এখানে নারকেল দুধ দিয়ে বানানোটাই আমাদের নিয়ম ছিল, কিন্তু নারকেলের অভাবে আমি এখন আর একটু কি বলতো একটু দুধ বেশি দিলে ভালো হয়, সেই জন্য 2 প্যাকেট 500 করে দুধ দিয়েছি। আর আমুল দুধ দেবো বেশ অনেকটা হাতায় করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নেব। তোমরা জানো কি জানি না, এই পায়েসটার নাম হচ্ছে খন্দ পায়েস। আমাদের বাড়িতে আমি ছোটোবেলা থেকেই জানি এই পায়েসটাকে আমরা খন্দ পায়েস নামেই জানি। তোমরা যদি কোনো নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। খুন্তি কিংবা হাতার সাহায্যে অনবরত নাড়াচাড়া করতে করতে তবেই কিন্তু তৈরি হয়ে যাবে খন্দ পায়েস, না হলে নিচের দিকে জমে যাবে আর দলা পাকিয়ে যাবে। আজকে আমাদের খন্দ পায়েস কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার থালার মধ্যে মেলে দেব। যেরকমভাবে তুমি ডিজাইন করতে চাইবে সেই অনুযায়ী কিন্তু তৈরি হয়ে যাবে। আমি গোলভাবে মেলে দিচ্ছি, চাইলে চৌকো করেও করা যায়।
এখানে কিন্তু আমি চিনি দিয়েছিলাম 2 বাটি আর চাল নিয়েছি 1 বাটি, কারণ এই পায়েসটা একটু মিষ্টি মিষ্টি চড়া সবাই পছন্দ করে। আমি সেই অনুযায়ী চিনিটা কিন্তু একটু বেশিই দিয়েছি। কাজু কিশমিশ ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে হাতা দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিলাম। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে পিসগুলো করার কোনো দরকার নেই, ভেঙে যেতে পারে। ঠান্ডা হওয়ার পরে ছুরির সাহায্যে চৌকো চৌকো করে পিস করে নিচ্ছি। এইভাবে পায়েস বানিয়ে তোমরা কোনোদিনও খেয়েছো কি না সেটা আমি জানি না, যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না খাওয়া হয়ে থাকে তাহলে আমার মতো করে একবার হলেও খন্দ পায়েস বানিয়ে দেখো। অনেকে হয়তো তোমরা বলতে পারো এটাকে ফিরনি বলে, আমাদের কিন্তু ফিরনি বলে না, আমাদের বলে খন্দ পায়েস। যাই হোক, যারা যেভাবে ডাকে সেটা হতে পারে, তবে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে পায়েস করে দেখো, একদম পুরো কেকের মতো উঠে গেছে। এবারে ওই পুঁইশাকের তরকারিটা বানিয়ে নিতে হবে। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নেবার পরে সমস্ত সবজি যা কেটে নিয়েছি, এখানে আমি আলু, ওল, ঝিঙে, কুমড়ো যা যা সবজি থাকবে সব রকমের সবজি দেওয়া যেতে পারে।
অন্য লোককে নিয়ে যাওয়া ভালো, ওখানে ডবল
তারপরে অনেকটা পুঁইশাক ছিল, সেই পুঁইশাকও কেটে নিয়েছি।
কিন্তু বলে কিরকম তোমার তো ওখানে গাড়িতে মাল বোঝাই করা নেই যে চাবি
সমস্ত সবজি খুব ভালো করে কেটে নিয়ে ধোয়ার পরে জল ঝরিয়ে নিয়েছিলাম।
ঠিক আছে।
এবারে কড়াই দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব ভালো না ভাজলেও চলবে, মোটামুটি ভেজে নিতে হবে। কড়ার থেকে আমার সবজি বেশি হয়ে গেছে, কিন্তু আমি জানি সবজিগুলো সবই নরম হয়ে যাবে, তখন কড়ায় অনেক জায়গা বেরিয়ে আসবে, সেই জন্য আমি কোনো চাপ না নিয়েই রান্নাটা করেই যাচ্ছি।
এই আলু তরকারিতে তো পেঁয়াজ টেয়াজ দেওয়া যাবে না।
পুঁইশাক তুলে দিলাম, তারপরে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে খুব সাবধানে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। তারপরে অনেকটা আবারও কমে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম। ইলিশ মাছের যে মুড়োর কাঁটা যা কিছু ছিল সেগুলো সব নিয়ে এখন এই ছ্যাঁচড়ার মধ্যে দিয়ে দিলাম। পুঁইশাকের সমস্ত কিছু দিয়ে আবারও খুব সাবধানে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে আবারও 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। তারপরে রেডি হয়ে যাবে আমাদের পুঁইশাকের ছ্যাঁচড়া বা চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে।
সব কিছু রান্না কিন্তু আমার পরপর শেষ হয়ে গেছে। এবারে একটা জায়গায় সব সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে সমস্ত কিছু পরপর চাপা দিয়ে দিতে হবে আমাদের। এটাকেই বলা হবে চাতর। এই চাতরেই মা আসবেন, এটা কথিত আছে যে মা রাতে এসে রাতেই আমাদের রান্না খাওয়া দাওয়া করবে, করে রাতেই মা চলে যাবে। এই তো আমার রাত্রেবেলা চাতরে ঢাকা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। লাইটটা ছোট করে দিয়েছি আর ফ্যানটা ফুল স্পিডে দিয়ে কিন্তু বেরিয়ে যাব। রাত্রে আর এখানে থাকার কোনো দরকার নেই। আর এবারে রাতে আমাদের খাওয়া দাওয়া হবে, যেটুকু খাবার হবে সেগুলো আগেই বের করে নিতে হবে, তারপরে কিন্তু চাদরটা সাজাতে হবে। মানে আগ জিনিসগুলো কিন্তু আমরা নিতে পারবো না, সেগুলো সব চাদরের মধ্যে আছে। তারপরে আজকে সকালবেলা এবারে পুজোর জোগাড় করা হয়েছে। রান্না পুজোর পরের দিনকেই কর্তামশাই ব্রাহ্মণ সেজে বসে পড়েছেন উনি, যেটা প্রতি বছর করেন, আমি আগেও বলেছি, এবছরও করেছেন। একটা থালার মধ্যে ভাত আর সমস্ত রকম ভাজাভুজি মাছ প্রথমে তুলে দিয়ে ঠাকুরের কাছে দিতে হবে। তারপর আবারও সেখান থেকে অল্প অল্প করে নিয়ে সেটা দিতে হবে আমাদের জলে, সেই জন্য আলাদা করে এগুলো তোলা হচ্ছে। তারপরে উনুনের যেমন তিনটে ঝিঁক হয়, তেমনই কচু পাতা তিনটে নিতে হবে, সেখানেও সমস্ত রকমের রান্না দিতে হবে। যারা কাঠের জালে রান্না করেন বা আলাদা স্টোভে, তারা কিন্তু এইভাবে উনুন পুজো করে থাকে। যেহেতু আমি গ্যাসে রান্না করি, সেই জন্য আমি ছোট ওভেনটা পুজো করে নিয়েছি। দেখতেই পাচ্ছ তিনটে কোণে তিনটে কচু পাতা দেওয়া আছে। আর এই কচু পাতার মধ্যেও পান্তা ভাত, ভাজাভুজি, মাছ ভাজা, চাটনি, পায়েস সব কিছু দেওয়া আছে। কচু পাতায় পান্তা ভাত খেতে বাচ্চারা ভীষণ ভালোবাসে। আজকে তাহলে আসছি। আমার রান্না পুজোর ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। জয় মা মনসার জয়।